শুরু বলেন, শুরু করেন।
চার আলিফ মাদ পাঁচ প্রকার। মাদে লাজিম হরফি মুখাফফাফ, মাদে লাজিম হরফি মুসাক্কল, মাদে লাজিম কালমি মুখাফফাফ, মাদে লাজিম কালমি মুসাক্কল, মাদ্দে মুত্তাসিল। হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ না থাকিলে হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মাদে লাজিম হরফি মুখাফফাফ বলে। যেমন নুন।
পাঁচ। দ্বিতীয়টি বলেন, দ্বিতীয়টি, দ্বিতীয় নাম্বারটা।
হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ থাকিলে হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মাদে লাজিম হরফি মুসাক্কল বলে। যেমন আলিফ লাম মিম।
হ্যাঁ, তিন নম্বরটা। প্রতিটা উদাহরণ একটি করে দিবেন।
কালিমা ই মাদের হরকতের উপরে মোটা চিহ্ন, বামে জজম থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মাদে লাজিম কালমি মুখাফফাফ বলে। যেমন আল আনা। কালিমা ই মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মাদে লাজিম কালমি মুসাক্কল বলে। যেমন ওয়াল্লান। মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। যেমন জা।
মাশাআল্লাহ, আমরা এখন শুনতে পারলাম চার আলিফ মত। তো আমরা এইভাবেই ছাত্রদেরকে পড়িয়ে থাকি এবং তারা মুখস্থ করে খুবই সুন্দরভাবে। তো আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।